বাংলা চলচ্চিত্রের সেরা জুটি বলতে এখনও যাদের নাম সবার আগে উঠে আসে তারা হচ্ছেন উত্তম সুচিত্রা জুটি। তাদের অন স্ক্রিন কেমিস্ট্রি সবাইকে মুগ্ধ করলেও স্ক্রিনের পেছনে প্রতিযোগিতাটা সম্পর্কে অনেকেই জানে না। ইদানিং সময়ে অনেকের মনে একটা প্রশ্ন ঘোরাফেরা করে, সেটা হচ্ছে উত্তম কুমার এবং সুচিত্রা সেনের পারিশ্রমিক কত ছিল। আপনারা এটা জেনে অবাক হবেন যে সুচিত্রা সেনের পারিশ্রমিক ছিল উত্তম কুমারের পারিশ্রমিকের চাইতে অনেক বেশি। সে সময় অভিনেত্রী যে পারিশ্রমিক নিতেন তার বর্তমান বাজার মূল্য 70 থেকে 80 লক্ষ টাকারও বেশি। তখনকার দিনে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত নায়িকা ছিলেন তিনি। তার ক্যারিয়ারের প্রথম দিকে তিনি ছবি পিছু 70 থেকে 80 হাজার টাকা করে নিতেন। ক্যারিয়ারের শুরুতেই যদি তার টাকার অঙ্কটা এমন হয়, তাহলে পরবর্তীতে তার টাকার অঙ্কটা কেমন ছিল সেটা জানলে সবাই অবাক হবে, এটাই স্বাভাবিক। প্রথম কয়েকটি ছবিতে অভিনয় করতে না করতেই তার জনপ্রিয়তা হয়ে ওঠে গগনচুম্বী। তারপরেই নাকি পারিশ্রমিক বাড়িয়ে 1 লক্ষ টাকা করে দিয়েছিলেন মহানায়িকা। ভেবে দেখুন, তখনকার দিনের 1 লক্ষ টাকার মূল্য বর্তমান সময়ে ঠিক কত হতে পারে। তবে এখানেই শেষ নয়, শোনা যায় গৃহদাহ এবং দত্তা ছবির জন্য তিনি 1,25,000 টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। সুচিত্রা সেনের পারিশ্রমিকের তুলনায় তখন তার সমসাময়িক নায়িকারা অনেক কম পারিশ্রমিক পেতেন। পাবনার রমা থেকেই মহানায়িকা সুচিত্রা সেন হয়ে ওঠাতেই তার যাত্রা সীমাবদ্ধ ছিল না, তিনি বলিউডেও কাজ করেছেন। তিনি আজ সবার অনুপ্রেরণা। সুচিত্রা সেনের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। পূর্বাশার আলোর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও।